আর যত যাই বলেন, এক জালে কিন্তু ভুঁড়ি রান্নার স্বাদ একদমই নেই। মানে যত বেশি জাল দেবেন ভুঁড়ি রান্নার স্বাদ কিন্তু তত বাড়বে। ভুঁড়ি রান্না যে কতটা স্বাদের হতে পারে তা এই নিয়মে রান্না করলেই বুঝবেন। আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু গরুর ভুঁড়ি রান্না করে দেখাচ্ছি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি 1 কেজি পরিমাণে ভুঁড়ি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। গোটা গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে আছে একটা বড় কালো এলাচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তার সাথে গোলমরিচ। 2 চামচ পরিমাণে আদা বাটা, 2 চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া 2 চা চামচ পরিমাণে, ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। 1.5 চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তার সাথে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিলাম। অল্প কয়েকটা মেথি দানা দিয়ে দিচ্ছি, তার সাথে 2টা তেজপাতা। এখন ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এই পর্যায়ে কোনো পানি বা তেল কিন্তু ব্যবহার করা যাবে না। ভুঁড়িটা এভাবে মেখে চড়িয়ে দিতে হবে চুলায়, আর এভাবে কিন্তু জাল দিয়ে দিতে হবে। তো পেঁয়াজ বাটা দিতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন প্রথম জালটা দিয়ে নিচ্ছি। তো প্রথম জাল দেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি কিন্তু এটাকে ফ্রিজে রেখে দিব, পরের দিন সকালে আবার জাল দিব। তো পরের দিন আবার জাল দিচ্ছি, এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, ওই 1 কাপের মতো পানি দিয়ে কিন্তু আবারও জাল দিয়ে দিতে হবে। তো এইভাবে আমি প্রায় 4 থেকে 5 বারের মতো জাল দিয়ে দিচ্ছি। তো যত বেশি জাল দিবেন ভুঁড়ি রান্নার স্বাদ কিন্তু তত বাড়বে। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি জাল দিবেন, 2-3 দিন ভালো করে জাল দিলে কিন্তু ভুঁড়ি রান্নার স্বাদটা বেশ ভালো আসে। তো আমি বারবার করে একটু একটু করে পানি দিচ্ছি আর জাল দিয়ে নিচ্ছি। প্রতিবার জাল দেওয়ার সময় 1 কাপ করে পানি দিবেন আর জাল দিবেন, এতে করে মশলাটা নিচে লেগে যাবে না, ভুঁড়িটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমার ফাইনালি জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে হাফ কাপ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পুরো 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে। তো 4টা ছোট দেশি রসুন দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু দেশি রসুনটা ব্যবহার করবেন, স্বাদটা কিন্তু বেড়ে যাবে। তো রসুন কুচিটা দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, কারণ শুকনা মরিচ দিলে ফ্লেভারটাও ভালো আসে, দেখতেও ভালো লাগে। তো একদম লাল লাল করে ভেজে নিতে হবে বেরেস্তার মতো করে। তবে লক্ষ্য রাখবেন যেন এই পেঁয়াজগুলো পুড়ে না যায়, আবার একদম কাঁচাও না থেকে যায়। এরকম একটা পর্যায়ে চলে আসলে কিন্তু ওই যে জাল দিয়ে রেখেছিলাম ভুঁড়িগুলোকে তার উপরে দিয়ে দিতে হবে। তো আমি আরেকবারের জন্য ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়ে চুলার জালটা অন করে দিয়েছি। এখন এই যে ভাজা পেঁয়াজ রসুনগুলো ছিল এগুলোকে দিয়ে দিলাম। তো এই ভাজা পেঁয়াজ দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ আর রান্না করা লাগে না, 10 মিনিটের জন্য রান্না করলেই হয়ে যায়। তো চুলার জালটা বাড়িয়ে দিয়ে এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার ঘরে তৈরি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি শাহি গরম মশলা তৈরি করে থাকি, এটা রেসিপি আমি আপনাদেরকে সামনে দিয়ে দিব। ঈদের আগেই গরম মশলাটা বানিয়ে রাখলে অনেক রান্নায় ব্যবহার করতে পারবেন।
তো এই গরম মশলা দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করবেন, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু ভুঁড়ি ভুনা। এটা কিন্তু বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর আমাদের ঈদের সময় যে ভুঁড়িটা হয় একদম ফ্রেশ, সেটা দিয়ে তো এভাবে রান্না করলে স্বাদটা আরও বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।